আমি আল্লাহর উপরে পূর্ণ ভরসা করে নেমেছি, আমি আল্লাহকেই ভয় করি, আর কাউকে ভয় করি না। গণতন্ত্রের মধ্যে কুফর হয়, শিরক হয়। গণতন্ত্রের মধ্যে বড় বড় শিরক করা দেখেন। এক নাম্বার সার্বভৌমত্ব জনগণের শিরক, দুই নাম্বার এমপিদের আইন বিধান, তিন নাম্বার শাসন কর্তৃত্ব মন্ত্রীদের, চার নাম্বার দাসত্ব মানুষের, পাঁচ নাম্বার আনুগত্য মানুষের, ছয় নাম্বার গণতন্ত্র বলে উপাসনা যার যার। ইসলামকে উপাসনা যার যার বলেন, আল্লাহ বলেন। তাহলে কটা শিরক পাইলেন? এই বড় বড় ছয়টা শিরক নিয়ে হলো গণতন্ত্র। এই বড় বড় শিরক রাজতন্ত্রের মধ্যে আছে, সমাজতন্ত্রের মধ্যে আছে, একনায়কতন্ত্রের মধ্যে আছে, সামরিকতন্ত্রের মধ্যে আছে, মানুষের রচিত সকল তন্ত্রের মধ্যে আছে। এর ফলে যারা জান্নাতে যাইতে চান তারা কি আর কোন তন্ত্রমন্ত্র মানবেন? আজকের এই প্রোগ্রামে যারা আছেন এখান থেকে শপথ করেন, আর কোনোদিন গণতন্ত্র তো মানলাম না, ত্যাগ করলাম, ত্যাগ করে গেলাম আজকে এখান থেকে, আর কোন তন্ত্র গ্রহণ করবো না, ইসলামের প্রতি চলবো। রব্বুন আল্লাহ, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এবার আসেন ইসলাম কিভাবে সমাজে প্রতিষ্ঠা হবে। আপনি যেই কাজটা করবেন এই কাজটা সম্পর্কে যদি আপনি নলেজ না থাকে তাহলে সেই কাজে আপনি সফল হতে পারবেন? আজকে ইসলাম প্রতিষ্ঠা, ইসলামও জানে না, ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতিও জানে না। ইসলাম জানে না দেখা মানবরচিত ব্যবস্থা মাইন না, মনে করতেছে আমরা ইসলামে আছি, আর ইসলামের পদ্ধতিও জানে না। যার কারণে ইসলাম প্রতিষ্ঠার নামে গণতন্ত্রের অধীনে ঝুট করে ভোট করে নির্বাচন করে। ইসলাম প্রতিষ্ঠার নামে উগ্র হয়, জঙ্গি হয়, বোমা বানায়, মানুষ হত্যা করে। এগুলি কি ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি? এগুলি একটাও ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি নয়। আল্লাহর কোন নবী রাসূল ক্ষমতাসীনদেরকে ক্ষমতাতে নামার ডাক দেন নাই। আল্লাহর কোন নবী রাসূল একথা বলে না যে ক্ষমতা আমার হাতে ছেড়ে দাও। তারা ক্ষমতাসীন সহ সকলকে দাওয়াত দিছে, সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের ত্যাগ করো, আল্লাহর গ্রহণ করো। মানুষের তৈরি আইন বিধানের আনুগত্য ত্যাগ করো, দাসত্ব আনুগত্য বসন আল্লাহর গ্রহণ করো। মানুষের যে আইনের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতাদের আনুগত্য ত্যাগ করো, আমি আল্লাহ রসুল, তোমরা আমার আনুগত্য করো। নবী এই দাওয়াত দিছে, দাওয়াত দিয়েই রওনা করে দিছে। কারণ এই দাওয়াত যদি গ্রহণ করে তাহলে ফেরাউনের ফেরাউনগিরি চলবে না, নমরুদের নমরুদগিরি চলবে না। বাংলাদেশের সরকার যদি এই দাওয়াত কবুল করে তাহলে আপনার আমার তাদেরকে ইসলাম কায়েমের কথা বলা লাগবে না, তারাই তো কায়েম করতে বাধ্য হবে। তাই তাদের কাছে ইসলাম কায়েমের দাবি উঠে লাভ নাই। এই জন্য সরকার সহ সকলকে দাওয়াত দিতে হবে, গণতন্ত্র ত্যাগ করো।
রাষ্ট্রপতি মহোদয়কে, প্রধানমন্ত্রী মহোদয়কে গণতন্ত্র ত্যাগ করার জন্য আমি ইতিমধ্যে দাওয়াত দিয়ে দিচ্ছি এবং ইসলামের পথে আসার জন্য তাদেরকে আহ্বান জানিয়েছি। আমি তাদেরকে ভালোবাসি, তাদের কল্যাণ চাই, মুক্তি চাই। তারাও মরবে, কেউ মরবে না, মরবে না এরকম কেউ বলতে পারবেন? যারা অনেক লোক মারা গেছে, আমরাও মরবো। তাহলে মরার পরে কবরে সর্বপ্রথম এই কথাই জিজ্ঞাসা করা হবে, দুনিয়ার জীবনে কার সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মেনে কবরে এসেছে, জবাব দাও। সেই দিন আপনার সাথে কোনো বাহিনী থাকবে না। সেদিন যখন ধরা পড়ে যাবেন কে রক্ষা করবে? সেই দিনের কথা চিন্তা করেন। আপনার ক্ষমতা আধিপত্য, আপনার গাড়ি বাড়ি দাঁড়ান কোথায় সব পড়ে থাকবে, আপনি ফেলে চলে যাবেন। যারা আজকে যারা রাষ্ট্রীয় ক্ষমতা থেকে মানুষের আইনটা রাষ্ট্র চালান, নেতৃত্ব দেন, তারা সবচেয়ে বেশি বিপদ আছে। কারণ তারা হলো গজবের নেতা, তাদের উপর আল্লাহর গজব নাজিল হয়, আর তাদের মিডিয়ায় যারা তাদেরকে মানে তাদের উপরে গজব অবতরণ হইতে থাকে। তাহলে এইসব নেতা নেত্রী সহ সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা জাহিলিয়াত ত্যাগ করেন, ইসলামের পথে আসেন, রবের বান্দা হয়ে যান, রবের প্রতিনিধি হয়ে যান, সঠিক অবস্থানে আসেন, তাই দুনিয়ায় কল্যাণ হবে, আখিরাতে মুক্তি হবে। বন্ধুগণ, সংক্ষেপে বলে দিচ্ছি, ইসলাম প্রতিষ্ঠাটা কিভাবে হবে? গণতন্ত্রের দুর্বৃত্তি হবে না। কেন আমরা বুঝছেন তো, গণতন্ত্রের ইলেকশন করতে গেলে নির্বাচন কমিশন থেকে ফরম এনে পূরণ করে ক্যান্ডিডেট হওয়া লাগেনি। তাহলে ক্যান্ডিডেট হচ্ছে যে আপনি গণতন্ত্রের সংবিধান মেনে নিচ্ছেন, তাহলে জনগণের সার্বভৌমত্ব মানে ইলেকশন হয়, তাহলে আপনি ইমান হারা। তাহলে আপনি ইমান বাদ দিয়া ক্ষমতা দিতে চাইতেছেন, আল্লাহ রসুলকে মক্কায় ক্ষমতা দিতে চাইছিল আবু জাহেল, উনি কি ক্ষমতা নিয়েছিলেন? আল্লাহ বলছেন না, নেওয়া যাবে না। তাহলে এই গণতন্ত্র নিয়ে গ্রুপ নির্বাচন করে ক্ষমতা যে ইসলাম কায়েম করবেন, এটা শয়তানের রাস্তা দেখাইছে। তারপরে জঙ্গি হওয়া, উগ্র হওয়া, বোমাবাজি করা, এগুলি সন্ত্রাসী কর্মকাণ্ড। আল্লাহ রসুল হযরত মুহাম্মদ ইসলাম মক্কি জীবনের তেরো বছরে জাহিলিয়াত প্রতিষ্ঠিত থাকাকালীন সময়ে, আবু জাহেলের নেতৃত্ব প্রতিষ্ঠিত থাকাকালীন সময়ে তেরো বছর দাওয়াতি আন্দোলন গড়ে তুলেছিলেন, ইমানদার স্বপ্নশীল গঠন করেছিলেন, গালি শুনেছেন, মার খেয়েছেন, সবর করেছেন, ক্ষমা করেছেন, মোকাবেলা করেন নাই, মোকাবেলার দায়িত্ব কার উপরে দিয়ে দিয়েছিলেন? আল্লাহর উপরে। তাহলে এত বোঝা গেল রাষ্ট্রীয় ক্ষমতা আসার আগে তার গণতন্ত্রের মাধ্যমে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব আল্লাহর মানা হয় না বাদ দেওয়া হয়? এই বাদ দেওয়ার মানে অমান্য করা হয়, এই অমান্য করাকে কুফরি বলা হয়। আর সার্বভৌমত্ব জনগণের মানলে, আইন বিধান শাসন কর্তৃত্ব এমপি মন্ত্রীদের মানলে আল্লাহর সাথে শিরক করা হয়। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। তুমি যদি শিরক করো তাহলে তোমার সকল আমল বিনষ্ট এবং তুমি হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত, অর্থাৎ জাহান্নামীদের দলভুক্ত। আল্লাহ আরো বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ অবশ্যই তার জন্য জান্নাত হারাম করে দিবেন, আর তার নিশ্চিত ঠিকানা হবে আগুন জাহান্নাম। ঘোষণা কার? সূরা মাইদা বাহাত্তর নম্বর আয়াতের শেষাংশ। আর বেশি বলতে চাচ্ছি না। ইসলামে কোনো লড়াইয়ের বিধান নাই। রসুল যত লড়াই করেছিলেন মদিনা রাষ্ট্রীয় ক্ষমতা লাভের পরে, মদিনার রাষ্ট্রীয় ক্ষমতা লাভের পরে তিনি লড়াই করেছিলেন। অর্থাৎ বোঝা গেল রাষ্ট্রীয় ক্ষমতা লাভের আগে ইমানদারদেরকে আল্লাহ ক্ষমতা না দেওয়া পর্যন্ত লড়াই করার বিধান ইসলামে নাই। তাহলে যারা সন্ত্রাসী করে, মানুষ হত্যা করে, এই উগ্রতা এবং হিংসা বিদ্বেষের মাধ্যমে রক্তপাত ঘটিয়ে ক্ষমতা দখল করে ইসলামের কথা বলেন, আপনাদের ইসলাম ইসলাম নয়। আপনাদের ইসলাম জাহিলিয়াতের চেয়েও খারাপ। আপনাদের ইসলাম মানবতার উপরে আঘাত আনবে, মানবতাকে প্রতিষ্ঠিত করবে না। ইসলাম মানবতার ধর্ম। ইসলাম কোন জাতীয়তাবাদী সংকীর্ণ কোনো বিষয় নাই। তাহলে কেমনি ইসলাম কায়েম হবে? বুঝতে পারছেন? সেনাবাহিনীকে উস্কাই দিয়া সেনা কৌশলে ইসলাম কায়েম হবে, এটা ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি নয়। তাহলে কিভাবে হবে? একটাই মাত্র পদ্ধতি, দাওয়াতের মাধ্যমে হবে। যিনি দাওয়াত দিবেন তিনি রসুলের অবর্তমানে আমির হবেন। যেহেতু নবী রসুল নাই, কারণ তিনি কি হবেন? আমির। আমি আমির। আযাব, কিন্তু আখিরাতে আরো বড় আযাব, জাহান্নামের কঠিন আযাব অপেক্ষা করছে।